হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজকে হলো সোমবার, আর ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো সকালের দিকে মানে তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করিনি। তো আজকে যে আমার শ্বশুর মশাইকে নিয়ে যাবো হচ্ছে ডাক্তারের কাছে, মানে চেক আপের ডেট আজকে পড়েছে। তো এর জন্য আর তোমাদের সাথে সকালের কাজকর্ম কিচ্ছু শেয়ার করিনি, তাড়াহুড়ো করে কাজকর্ম করলাম। তার মধ্যে জামা কাপড়ও ধুয়ে দিয়েছি অনেকগুলো, মানে আমার আর কি চুড়িদার টুড়িদার এসব ধুয়ে দিয়েছি। তো তারপর স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের বাসন মাজলাম, মেজে টেজে তাড়াতাড়ি করে রান্না করে এসে মা আর কি ভাতটা বসিয়ে দিয়েছে। তারপর এসে আমি এই যে আলুর ডাল আর কি বানাবো গিয়ে এখন রান্না করে, ওদিকে পটল ভাজা হচ্ছে কড়াইয়ের মধ্যে পটল ভাজা, তো নামিয়ে রেখে তারপর আলুর ডাল বানাবো। তো আলুর ডাল আর পটল ভাজা দিয়ে আমার বর আমার ছোট্ট সোনাই খেয়ে আর কি স্কুলে যাবে। আর বাবা তো ওই যে সেদ্ধ ভাত খেয়েছে আজকে, পেঁপে সেদ্ধ দিয়ে আর কি ভাত দিয়েছে, খেতেই চায় না ভাত, তো অল্প করে মা আর কি গলা ভাত আর কি বানিয়ে তারপরে যে পেঁপে সেদ্ধ দিয়ে আর কি খাওয়ালো। তো খাওয়া হয়ে গেছে বাবার, তো একদম রেডি রেডিও শেষ, রেডি রেডি করে রেখেছে। তো গাড়ি আসবে, গাড়িতে করে নিয়ে যাবে আর কি। তো চলো তাড়াতাড়ি রান্না করি, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। এদিকে না আলু সেদ্ধ করে নিয়েছি, মানে আমি তো করিনি, আমার শাশুড়ি আর কি আলু সেদ্ধ করে রেখেছে। তো মা বলছে আলু সেদ্ধ আর পটল ভাজা দিয়ে ভাত দেওয়ার জন্য, মানে আমার বরকে আর হচ্ছে আমার ছোট্ট সোনাইও খাবে। তো তারপর আমি ভাবলাম আলু সেদ্ধ দিয়ে মানে বেশি ভাত খেতে পারবে না। আর আমার বর আবার না, মানে ওকে যদি ঝোল তরকারি বানিয়ে দাও, মানে তরকারিটা স্বাদ হোক আর না হোক, মানে ও ঝোল ছাড়া খেতে পারে না, শুকনো শুকনো। তো খাওয়া নিয়ে কিছু বলবে না, এমনিতে তরকারি যদি স্বাদও না হয় তবুও চুপচাপ খাবে, কিচ্ছু বলবে না, এরকমই আর কি আমার বর। তো তার জন্য আমি ভাবলাম যে না আলুর ডাল করি, তাহলে আমার ছোট্ট সোনাই ও আবার আলুর ডাল খেতে ভালোবাসে আর কি। তো বেশি করে বানাবো, দুপুরের জন্য হয়ে যাবে, তাহলে আর দুপুরে ডাল ঠাল কিছু রান্না করবো না। আর প্রত্যেক দিন এক ডাল খেতে ভালো লাগে, তোমরাই বলো, মুসুর ডাল খেতে আর ভালো লাগছে না আর কি প্রত্যেক দিন। তো আলুটা আর কি প্রথমে মেখে রেখে দিয়েছি, তারপরে যে লঙ্কা কুচি কুচি করে কাটলাম, তারপরে এদিকে পেঁয়াজ আর হচ্ছে রসুন তিন চার কোয়ার মতো। তো আর ফোড়নের মধ্যে দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, আলুর ডালের মধ্যে না পাঁচ ফোড়ন দিলে ভালো লাগে আর কি খেতে। তো জিরেও দেওয়া যায়, আজকে পাঁচ ফোড়নটাই দিলাম। দিয়ে তারপরে যে পেঁয়াজ টেয়াজ সব কিছু দিলাম। এখন এই যে আলুটা দেবো, আলুটা দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে আলুটা একটুখানি ভাজবো। মানে আলুটা ভাজাটা যদি ভালো হয় না তাহলে ডালটা আর কি খেতে সে স্বাদ হয়। অনেকে আবার শুটকি দিয়েও খায় আলুর ডাল। মানে এই জিনিসগুলো না খেতে আমার খুবই ভালো লাগে সত্যি। মানে যখন আর কি সবজিপাতি ঘরে থাকে না, তার মধ্যে হচ্ছে এমনিতেও খেতে ইচ্ছে করে না, তো তখন যদি এইসব এই ধরনের জিনিসগুলো বানিয়ে খাওয়া যায় না, ভালো লাগে আর কি, মুখে মনে একটা আলাদা রুচি আসে আর কি। কিন্তু রোজ দিন আবার খেতে ভালো লাগবে না, এগুলো মাঝে মাঝে বানিয়ে খেলে ভালো লাগে। তো তোমরা কেউ খেয়েছো কি না জানি না আলুর ডাল বাড়িতে। তো আমরা আবার এইভাবে আলুর ডাল মাছ দিয়ে, তারপর হচ্ছে এদিকে শুটকি মাছ বললাম, এদিকে ডিম সেদ্ধ করেও কিন্তু এইভাবে খাওয়া যায় ডিম দিয়েও। তো তোমরাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও, আশা করছি ভালোই লাগবে তোমাদেরও। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আলু কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এখন যে বাটি দিয়ে বাটির মধ্যে আলুটা লেগে আছে একদম, কারণ আগে মেখে আর কি রাখা হয়েছে, না হলে না পরে যদি মানে আলুটা আর কি পরে যদি আমি গলে দিই আর কি, তো তখন না ভালো করে আর কি গলবে না। তো আগে যদি আর কি ভালো করে মেখে রাখা যায় তাহলে ডালটা ভালো হয় আর কি খেতে। তো এখন এই যে লবণ হলুদ দিয়ে তারপর হচ্ছে ভাজবো, ভেজে তারপর একদম জল দিয়ে দেবো। তো এই দেখো জল কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন জাল হোক একটু ভালো করে, আর তারপর এদিকে হচ্ছে নামাবো। আর এদিকে আমার বরের জন্য খাবারও রেডি করতে হবে, ভাতটা আর কি বাড়বো ওর জন্য, কারণ এদিকে গাড়িও চলে এসছে। তো এই যে দেখো গাড়ি এসে দাঁড়িয়ে আছে আর কি, তো জানি ওরা তো রিজার্ভ নিয়ে যাবে, তো একটুখানি বসবে। তো বাবাকে তো একা একদম বার করা অসম্ভব, শরীরে শক্তি নেই বুঝতেই পারো, সব কিছু মানে ডান না বা হাত আর বা পাটা না একদমই কাজ করে না, মানে খুব কম আর কি কাজ করে, অতটাও মানে শক্তি নেই হাত দুটো, হাত আর পায়ের মধ্যে আর কি। তো ধরে ধরে তুলতে হয়। তো এর জন্য আমার পাশের বাড়ি এক দেওর আর কি যাবে, ওকে নিয়ে গেল, কারণ আমার বর একদমই একা একদম অসম্ভব, কারণ ডাক্তার ওখানে গিয়ে কীভাবে নামাবে গাড়ির থেকে তোমরাই বলো, তো এর জন্য ওকে নিয়ে। তো বন্ধুরা এই যে আমার শ্বশুরমশাইকে তো নিয়ে গেল গাড়িতে করে, দেখতেই পারলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর আমি এই যে পুজো দিলাম, ফুল টুল তুলে নিয়ে এসে, আজকে তো আবার সোমবার, তো বেলপাতা কয়েকটা তুলে নিয়ে এসেছি, এসে তারপরে যে পুজো দিলাম। তো পুজো দেওয়াটা শেষ, এখন এই যে রান্না করবো, আলুর ডাল তো রান্না করাই আছে, রান্না করা আছে আলুর ডাল, আর এখন শুধু ভাত আর একটা সবজি আর কি করবো। তো সবজি আমার কাটা হয়ে গেছে, বসে বসে কাটলাম। আর এদিকে দেখো রোদের তাপ, আর এই দেখো আমার জামা কাপড়, এই দেখো কত চুড়িদার জামা কাপড়। তো মানে ভেতরে অনেকগুলো চুড়িদার ছিল, তো ওগুলো আর কি পরি না, নতুন একদম, তো বের করেছি, গন্ধ একটা হয়েছে খাটের ভেতর থাকতে থাকতে, তো আজকে দুটা বের করে ধুয়ে দিয়েছি। মানে এক চুড়িদার পরে ভালো লাগে না যেতে সবসময়। তো এই চুড়িদারগুলো এতদিন বার করিনি, তার কারণ হচ্ছে চুড়িদারগুলো একদম ঢোলা ছিল একদিন, চুড়িদারগুলো আর কি ঢোলা ছিল। তো এখন আবার দেখি আগের চুড়িদারগুলো হয় না, বুঝতেই পারো এখন শরীরটা একটুখানি মানে অন্যরকম হয়েছে, এর জন্যই। তো এর জন্যই চুড়িদার বের করেছি, এই চুড়িদারগুলো এখন আবার হয় মানে চাপাতে হয় না, তো এর জন্য এগুলোই এখন পরতে পারবো তাহলে। তো তারপর আর কি পরে না হয় আর কি চাপানো যাবে, তো ভালোই হলো। তো চলো এখন যে রান্না বান্না করি, সবজিটা বানাই। তো চলো তোমাদেরকে দেখাই কি সবজি রান্না করবো।
তো এদিকে কাঁচা কলা কেটে হলুদ হলুদ দিয়ে আর কি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। পাশের বাড়ি থেকে নিয়ে এসছে মা, আমাদের গাছে কিন্তু না, গেছিলো আর কি ওদের বাড়িতে, তো তারপরে যে কাঁচা কলা দিয়েছে। তো কাঁচা কলা না আবার হলুদ জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কী হয়, কালো হয় না কাঁচা কলাটা আর কি রান্না করলে তারপর, আর তরকারিটাও তখন দেখতে ভালো লাগে। তো এর জন্য কাঁচা কলাটা জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি যে বাপের বাড়িতে ওদিকে আর কি ঢুকেছিলাম সেদিন, তো এদিকে শীতল নিয়ে এসেছিলাম, মানে আমার বোন নিয়ে এসেছে শ্বশুরবাড়ি থেকে। বোনকে বলেছিলাম ফোন করে নিয়ে আসার জন্য, খুব খেতে ইচ্ছে করছিল। তো শীতলের একটুখানি চাটনি বানালাম, দারুণ লাগে খেতে। আর এটা তো ছ্যাঁকাও খাওয়া যায় জানো, আর এটা একটা প্রিয় খাবার বলতে পারো আর কি, আমাদের মধ্যে এই জিনিসটা খুব ভালো পায় আর কি সবাই খেতে। তো আমার খুব খেতে ইচ্ছে খেতে ইচ্ছে করছিলো, তো বোনের জন্য নিয়ে এসছে। তো আসার সময় আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। তো আমার রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে, ডাল, আলুর ডাল তো আছেই, তারপরে যে সবজি বানিয়েছি একটা পুঁই শাক, তারপর হচ্ছে যে নীল কচু দিয়ে, তারপর হচ্ছে এদিকে কাঁচা কলা দিয়ে আর কয়েকটা সয়াবিন দিয়ে একটা সবজি সবজি আর কি বানিয়েছি। আর এদিকে শীতলের চাটনি বললামই। তো এদিকে আমার শ্বশুরমশাইও কিন্তু চলে এসেছে, আমাদের তো সবার খাওয়া দাওয়া শেষ। তো এখন কিন্তু বাজে তিনটের মতো। তো ওই যে বাবার জন্য আর কি ভাতটা এখন রেডি করছি, কারণ খাবার এখন বাবাকে খাওয়াবে, সময় তো পার হয়ে গেছে, বেশি হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে। কারণ দুপুরে খাওয়া দুপুরে খাওয়া দাওয়া, আজকে তো ডাক্তারের ওখানে গেল, তো এর জন্য আর কি দেরি হলো খাওয়াটা। তো তবু এই ভাত খাবেই না, নিয়ে যাওয়া হবে কিন্তু ভাতটা আর খাবে না, বলে খেতে ইচ্ছে করে না। তো বাবা আবার কী হয়, বাবাকে গলা ভাত বানিয়ে দিতে হয়, এখনও পর্যন্ত আর কি খাবার গিলতে পারে না, বলে গলায় আটকে, তো এর জন্য গলা ভাত আর কি বানিয়েছি। তো তারপর আবার মিক্সির মধ্যেও দিয়ে ভাতটাকে আরও গলালাম আর কি, এর চেয়েও আরও বেশি নাকি গলাতে হবে, নাহলে খেতে পারবে না। আর এদিকে তো পুরো তাড়া দিচ্ছে আমার বর, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে কি বলবো আর তোমাদের। ওরও তো একটা শরীর আছে বলো, সকাল থেকে সেই চলছে আর কি পরিশ্রম, এখনও খায়নি, আবার স্নান করবে। তো বাবাকে এই যে খা মানে ভাত টাত একদম মার মা আর হচ্ছে আমার বর দুজনে মিলে ভাত খাওয়াবে, তারপর আমার বর আবার স্নান করবে, খাবে। আমার শাশুড়ি কিন্তু এখনও খায়নি, শুধু আমি আমার ছোট্ট সোনাই তো সকালে খেয়ে আর কি স্কুলে তো যাওয়ার জন্য বেরিয়েছিল, তোমাদের তো বললাম স্কুলে যাবে, তারপর আর স্কুলে গেল না, ওর নাকি শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর বমি বমি ভাব এসব আর কি লাগছিলো, তো তারপর তো আর গেলই না। আর সারাদিন বাড়ির মধ্যে থাকবে আর দুষ্টুমি করবে। তোকে আর কি বলছিলাম কালকের থেকে যদি স্কুলে না যাস, মানে স্কুলের সময়টা পার হলো তারপর আর সব কিছু ঠিক, এখন মোবাইল নিয়ে শুয়ে যায় কেমন কেমন করে দেখো দেওয়ানির মতো। আবার আবার কাজ আর কি শিখিয়ে দিচ্ছে, বলছে ভালো করে গোছাও, ভালো করে গুছিয়ে রাখতে বলছে। এদিকে জামা কাপড় মানে যেগুলো আর কি চুড়িদার আমি ধুয়ে দিয়েছি, আমাকে বলছে তুমি এগুলো কোথায় আর কি রাখবা। তো ওর এগুলো নিয়ে চিন্তা, ঘর আর কি ভালো করে গোছাতে হবে। তারপর হচ্ছে আমি কবে একটা আলমারি আনবো, আলমারির মধ্যে ভালো করে আর কি জিনিস গুছিয়ে রাখবো, ওর এগুলো চিন্তা ভাবনা। সবাই মানে বাচ্চা হলেও সবাই কিন্তু ভালো জিনিসটা বোঝে না। একটা সুন্দর ঘর মানে দেখতে কার না ভালো লাগে তোমরাই বলো। এমনিতে তো আমাদের ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, দেওয়াল টেওয়াল যা অবস্থা, তার মধ্যে আমার ঘরে একটা আলমারি পর্যন্ত নেই যে জিনিস টিনিস আর কি রাখবো। তো অনেক কষ্ট করে আর কি জিনিস রাখতে হয়, ওইভাবেই আর কি যতটা পারি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এদিকে কি করলাম আর একটা কাজ, মানে নতুন চাদর একটা পাতলাম আজকে বিছানায়। তো চাদরটা পাতার পর এতটা সুন্দর লাগছিল না, মানে কি বলবো। কালকে এই চাদরটা কিন্তু আমি বিকেলের দিকে ভাঁজ করেছিলাম, মানে খাট থেকে বের করেছিলাম, খাটের ভেতর দেখি একদম ছাতা ধরে আছে। আর এদিকে না বিছানার একটা যদি চাদর আছে, যা পুরনো চাদর ছিল যে বাবার বিছানায় পেতে দেওয়া হয়েছে, অনেক চাদর এখন লাগে বাবার ঘরে আর কি। তো তারপর ভাবলাম যে না, ঘরে আমার তো খাটের ভেতর চাদর আছে, বের করি। বের করে দেখি যে এই অবস্থা, ছাতা ধরেছে। তো সকালের দিকে চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো তারপর ওই চাদরটা যে বিকেলের দিকে ভাঁজ করে রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম যে না এই চাদরটা আর নতুন জিনিস না পাতলে পরে ঘরটাও একটুখানি দেখতে ভালো লাগে। তো চাদরটা অনেক দিন পর পাতলাম। এটা হচ্ছে আমার বোনের বিয়েতে আর কি, বোন পেয়েছিল, তো ওখান থেকে আমি চাদর নিয়ে এসেছি, তো সেই চাদরটাই পাতলাম। দেখতেও কিন্তু একটা অন্যরকম লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো।